আহ্বায়ক কমিটির সদস্য, সেক্রেটারি, যুগ্ম আহ্বায়ক বিন্দু, কুমারখালী থানা দশটা ইউনিয়নের নবনির্বাচিত সভাপতি এবং সেক্রেটারি বৃন্দ, তাদের সফর সঙ্গী বৃন্দ, পাঁচটি ইউনিয়নের জনতার একাংশ ভাই বোনেরা, আমার সাথে আপনারা আওয়াজ তোলেন। আজকের এই অনুষ্ঠান বা দশটা এগারোটা ইউনিয়নের সম্মেলন করার জন্য যিনি আমাদেরকে সাহায্য সহযোগিতা করছেন তার দরবারে আমরা শুকরিয়া জানাই। সবাই বলে আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকে আমি আহ্বান জানাবো আপনাদের এলাকার কৃতি সন্তান অ্যাডভোকেট গুলাম মোহাম্মদ সাহেব, পাঁচ ইউনিয়নের চেয়ারম্যান হাফিজুর রহমান সাহেব, তাদের সদরবাধা বিপত্তির চেষ্টা সত্ত্বেও আজকে পান্টিতে একটি বিএনপির মিলন মেলায় পরিণত হয়েছে। কুমারখালী থানা দশটা ইউনিয়ন থেকে নেতা কর্মীরা এসে আপনাদের সঙ্গে যোগ দিয়েছে। আজকে তাদের চেষ্টা ব্যর্থ হয়েছে। আপনাদের বর্তমান চেয়ারম্যান একবার জাফর সাহেব, একবার সুমন সাহেব যোগ দিয়ে আমাদের দলের নেতা কর্মীদের উপরে অন্যায় অত্যাচার নির্যাতন করেছে। আমরা ধিক্কার জানাই, আগামী যে সমস্ত নির্বাচন আমরা আমাদের এই কমিটি থেকে আমরা নিয়োগ ক্যান্ডিডেট তার নির্বাচন করে আমরা আপনারা তার ওই সময় ক্যান্ডিডেট আপনাদের মধ্যে বিচার বিশ্লেষণ করে আপনারা নির্ধারণ করবেন, আমরা তার ভোট করব। আমরা কোন মিডিয়া সেল তৈরি করতে চাই না। আওয়ামী লীগকে পকেটে নিয়ে আমরা আমাদের দলকে কলুষিত করতে চাই না। আমরা আমাদের দল বাংলাদেশের সর্ববৃহৎ দল, আমাদের আমাদের দলের নেতা কর্মীদের ভোটের কোনো অভাব নাই। তাদেরকে সুসংগঠিত করে নির্বাচন করাই বড় ব্যাপার। আজকে আমরা আমাদের উপর যে দায়িত্ব দেওয়া হয়েছিল সুন্দর এবং সুষ্ঠুভাবে নির্বাচিত কমিটি করার জন্য। আমরা করতে পেরেছি তো? আমরা থানা দালালি করি না, আমরা সালিশ করে টাকা খাই না, আমরা মানুষের সেবা করি। একে দেখেন সামনের কাতারে কারা বসে, একজন সন্ত্রাসী আছে, চাঁদাবাজ আছে, সমস্যা কোথায়? সমস্যা পকেট কমিটির মাধ্যমে পকেট থেকে কমিটি বের করে দেয়া, এটাই সমস্যা। আমরা পকেট কমিটি বুঝি না। আমরা বহু অপমানিত হয়েছি। আমি ব্যক্তিগতভাবে এই দলের কাছে, দলের কাছে নেতাদের কাছে বহু অপমানিত হয়েছি, তারপরেও দল ছাড় নাই। দলের সদস্য পদ আমার রাখা হয় নাই, তাও দল ছাড় নাই। বিগত সতেরো বছরের ওয়ার্ড মেম্বার থেকে শুরু করে আমি চেয়ারম্যান, মেয়র, মেয়র থাকা অবস্থায় আমি কুমারখালী থেকে পাই না। আমার বিরুদ্ধে বারবার তদন্ত করেও কোন রকম দুর্নীতি বানাতে পারে না। আমরা সারা বাংলাদেশের থানার মধ্যে সর্বোচ্চ বিসিএমপি করছি আওয়ামী লীগের সময়। আমরা ভয় করি নাই। আমার বিরুদ্ধে দশ বারোটা মামলা ছিল। আমরা শুধু পুলিশকে বলছিলাম, আমাদের বিরুদ্ধে মামলা দেন, থানা তারা পুড়িয়ে দিই, তারপরে মামলা দেন। উনি বলল আমাকে খুব চাপের মধ্যে মামলা নিতে হচ্ছে, আপনি বাড়িতে ঘুমান, পুলিশ যাবে না। আসে না পুলিশ। আমি কিন্তু শহরে ছিলাম, আমি শহরে ছিলাম এবং মোটরসাইকেল ঘুরতাম, দেখেছি আওয়ামী লীগের অত্যাচার নির্যাতন। আজ আমাদের সুদিন এসেছে। তারেক সাহেব একটা কথা বলেছে আমাদের আজকাল তার সঙ্গে বক্তৃতায় উনি বলেছেন, আওয়ামী লীগ যে কাজ করে আমরা যদি সে কাজ করি তাহলে পার্থক্য কোথায়? আপনারা জনগণের পাশে দাঁড়ান, তাদেরকে সাহায্য করেন, বিপদ আপদে তাদের পক্ষে কাজ করেন, তাহলে সব ঠিক হয়ে যাবে। তা আওয়ামী লীগের মতো আপনারা প্রতিশোধ নেবেন। আজকে দেখেন শেখ মুজিবের কন্যা শেখ মুজিবুর একাত্তর সালের স্বাধীনতায় তার নেতৃত্ব অস্বীকার করা যাবে না। আজকে তার কন্যা শেখ হাসিনা বাংলাদেশে যে অন্যায় করেছে, তো অন্যায় মানা যায় না। সতেরো বছর ধরে বিএনপির নেতা কর্মীদেরকে গুম করেছে, তারই ফসল বিগত এক বছর আগে জুলাইয়ের আন্দোলন, ছাত্র জনতার আন্দোলনে উনি দেশ ছাড়া হয়েছে। আজকে ভারত আমাদের চিরশত্রু, আজ থেকে নয়, ব্রিটিশ আমল থেকে। যখন ভারত স্বাধীন হয় উনিশশো সাতচল্লিশ সালে, তৎকালীন ব্রিটিশ সরকারের আমলে ভারতের নব্বই হাজার মানুষ মারা গিয়েছিল, তার মধ্যে বাষট্টি হাজার মুসলমান। আজ মুসলমানরা স্বীকৃতি পায় না ওই ভারতে। ভারতের মসজিদগুলো ভাঙা হচ্ছে, ভাঙছে ভারতের প্রস্থানগুলোকে বুলডোজার দিয়ে সে খেলার মাঠ তৈরি হচ্ছে। আমরা বলতে চাই, ভারত প্রীতি কিসের জন্য? যে ভারত বাংলাদেশকে মরুভূমি বানানোর জন্য বাংলাদেশের সমস্ত নদীগুলোকে বাদ দিয়ে মরুভূমি বানাচ্ছে, তাদের সঙ্গে আমাদের কিসের এত কি? কয় টাকা সাহায্য দিয়েছে, কোন ডেভেলপমেন্টের কাজ তা আমাদের করছে, আমরা বুঝতে পারিনি। আজকে শেখ হাসিনা সেই ভারতের কথা মতো বাংলাদেশে হেলিকপ্টার থেকে গুলি করে করে আমাদের দেশের মানুষকে বলেছে, কত অন্যায়। উনি কোটি কোটি ডলার, বিলিয়ন বিলিয়ন ডলার উনি বিদেশে নিয়ে তার।